শুভ রবিবার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আবার খাবার দাবার নিয়ে। প্রথমেই জানাই বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা আর বন্ধুদের আমার শুভেচ্ছা। সবাই ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কি কি রান্না হয়েছে দেখো। আজ রবিবার একটু ভালো মন্দ হবে তাই হয়েছে। এইটা হয়েছে নিম পাতা, আলু সেদ্ধ দিয়ে নিম পাতা হয়েছে। তোমরা তো জানোই প্রথম পাতায় আমাদের নিম পাতা কি তেতো করলা, যাই হোক একটা তেতো থাকে। আর এইটা আছে পালং শাক, সব তরকারি দিয়ে সুন্দর করে একটা পালং শাক হয়েছে ঘন্ট, এটা বানানো হয়েছে। আর এইটা কালকে হয়তো এ ছিল আমাদের এঁচোড়টা, তাই তো? এঁচোড়টা, হ্যাঁ, ওই জন্য একটুখানি, হ্যাঁ কালকে শনিবার ছিল, পেঁয়াজ দিয়ে করা হয়েছিল বলে আমরা আর খাইনি এটা। আচ্ছা, ওটার জন্য আজকে খাবো। আর এইটা হয়েছে মাটন, মাটন হয়েছে সেই যেমন আমাদের হয়। একটা চামচ নিয়ে আসিস তো রিনা। এই দেখো, এইটা হচ্ছে আমাদের একটা গোটা রসুন যেমন দেয়, এবং গোটা রসুন পেঁয়াজ মাটন দিয়ে সুন্দর করে কষা কষা রান্না হয়েছে। আর কি বলবো, এই দেখো দেখো এই যে দেখছো রসুনটা দিয়েছে, গোটা রসুন, গোটা পেঁয়াজ আছে, এই যে গোটা পেঁয়াজ। হুম, আর মাটন তো আছেই আমার, একদম সফট মাছ মাটন হয়েছে, খুব সুন্দর হয়েছে মাটনটা। রবিবারে তো একটু খেতেই হবে ভালো মন্দ, সারা সপ্তাহ মাছ টাছ খাওয়া, আমরা মাসে হলো দুবার করে হলেও একবার করে হলেও মাটনটা খাই। আর চিকেন বেশি ভালো লাগে না, ওই জন্য খাই না, জানো তো। চিকেনটা আমি খুব একটা পছন্দ করি না, ওই জন্য মাটন হয়েছে। যাই হোক, আমরা বায়না করেছি, দেখি কাল পরশু হয়তো একটু বিরিয়ানি বানানোর ইচ্ছা আছে, কি ফ্রাইড রাইস হবে, দেখি তার সঙ্গে হয়তো চিকেন খেতেও পারি, ওই সব ব্যাপার। আর আমার রোজকারের এই যে স্যালাড, স্যালাডটা দেখো কেমন হয়েছে, দেখতে সুন্দর হয়েছে স্যালাড, কীরকম সাজাই বলো স্যালাডটা, দারুণ হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। যাই হোক, তোমরা দেখো এই বানানো হয়েছে, এই আমাদের খাবার আজকের মেনু, এটা রবিবারের। যাই হোক, ভালো মন্দই হয়েছে মোটামুটি, খাবো এখন বসে বসে। ওই মেয়ে কি করছে আবার? হ্যাঁ সেইটাই আর কি, এই তো খাওয়া দাওয়া করবো, সবই ঠিক আছে। তার মধ্যে আমাদের মনটা একটু খারাপ আছে, কারণ আমাদের একটা পোষ্য আছে, ছোট্ট বাচ্চা মুখ, আমাদের ইবু, ওর একটু শরীরটা খারাপ হয়েছে। ওই খারাপ বলতে এখন ভালো আছে একটু, কালকে একটু শরীরটা খারাপ হয়েছিল, ওটা ইনফেকশান মতন হয়েছিল, ওই মাঠে গিয়েছিল, মাঠে এক রকমের পোকা থাকে, পোকাতে ওকে একটুখানি কাবু করে দিয়েছে, ওটা একটু ব্লাড বেরোচ্ছিল। যাই হোক, ওষুধ খেয়ে এখন একটু ভালো আছে আজকে, কালকের থেকে। তো ওই জন্য মনটা আমাদের ভালো নেই ওর জন্য। যাই হোক, কী আর করা যাবে, ওকে নিয়ে ওইভাবে আমাদের শরীর থাকলেই অসুখ বিসুখ সবারই থাকবে। ওদের তো একটু হলে চিন্তা, কেউ অবলা তো বলতে পারে না, ওইটার জন্যই মনটা খারাপ। তাও আমাদের তো খাওয়া দাওয়া করতেই হবে। কালকে তো আনা হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল, এবার খেতে তো হবেই।
হ্যাঁ, কি করবো, ফ্রিজে তো রাখাই ছিল, এগুলো তো করতেই হবে।
হ্যাঁ, আর আগে থেকেই কেনা হয়ে যায় আমাদের, কারণ ও তো সকালবেলা রান্নাটা বসাবে, তখন এনে তো আর রান্না করা হয় না, ওই জন্য আগে থেকেই এনে রেখে দেওয়া হয়, খাওয়া হবে বলে। খেতে তো হবেই, জীবন বাঁচাতে গেলে তো ভালো মন্দ কিছু এটা সেটা খেতে, যাই হোক করে ভাতে ভাত করে হলেও খেতে হবে। তো রবিবার এগুলো সব খারাপ হয়ে যাচ্ছে, ফ্রিজে খাবারগুলো রয়েছে, পালং শাক এইসব খারাপ হয়ে যাচ্ছে। আরে কুলেখাড়া আমাদের আনা হয়েছে, কুলেখাড়া পাতা খাবো বলে, সেটা পচেই গেছে, কত পচে গেছে, ধনে পাতা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তাই তো,
শীতকালে ভালো থাকার কথা, কিন্তু ফ্রিজের থেকে এমন ঠান্ডা হয়ে যাচ্ছে, ওটা কমাতে হবে, ওইটার জন্য সব খাবারগুলো খারাপ হয়ে যাচ্ছে।
সব গরম ঠান্ডা হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই কারণেই বাধ্য হয়ে আজকে এইসবগুলো এতগুলো করতে হয়েছে, নইলে মাংস হলে আর কিছু লাগেই নাকি, কিচ্ছু লাগে না মাটন হলে, কিন্তু আমাদের তো এই জন্য খেতেই হচ্ছে।
যাই হোক, চলো খাওয়াই যাক।
চলে এসো, এটা আমার স্যালাডটা খাবো এবার ভালো করে। স্যালাডটা সুন্দর হয়েছে দেখতে, আজকে আমার তো খুব পছন্দ হয়েছে স্যালাড সাজানোটা, তাই না? সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেতে বসে যাই। হ্যাঁ, খেতে বসলাম, এই তেতো দিয়ে শুরু করা ভালো হয়েছে। আর তোমরা থাকো, তোমাদেরও ভালো কাটুক, তোমরাও ভালো মন্দ খাও, আনন্দ করো।
রবিবারটা সবারই ভালো কাটুক আর কি। নিশ্চয়ই রবিবারটা মানে হয়তো প্রত্যেক দিনই সপ্তাহে রবিবার আসে ঠিকই আছে, কিন্তু তবুও রবিবারটা সবারই একটু ইচ্ছা হয়।
হুম, সারা সপ্তাহ ছোটাছুটি তো, রবিবারে তখন একটুখানি মনে হয় এটা করবো ওটা করবো, ঠিকই আছে।
হুম।
ঠিক আছে, তবে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। টাটা। আর আমাদের যেমন প্রতিদিন বলি তেমনি বলছি, তোমাদের কাছে এটা আমাদের একটা আবদার, আমাদের লাইক দিও, লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করো, ভালো রেখো আমাদের, সুস্থ রেখো। সবার কাছে প্রার্থনা করো যেন ভগবান সবাইকে সুস্থ রাখে, আমরাও সুস্থ থাকবো। ছাড়ছি, টাটা বাবা।